দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করছে। আসলে রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়ে গেছেন, আমরা দেখে জেনেছি। সেটির প্রতিবাদে আমরা দেখছি এই মুহূর্তে একটি বিক্ষোভ কিন্তু সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে কিন্তু তারা আসছেন। আমরা সেটি কিন্তু এই মুহূর্তে দেখছি, আপনাদেরকে আমরা দেখছি যে পুলিশের অবস্থান আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু এখানে অবস্থান করছেন এবং আমরা সরাসরি যদি আপনাদেরকে আমরা একটু দেখাই যে মিছিলটি আসছে সেটি কিন্তু এই মুহূর্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে এগিয়ে আসছে এবং এখানে একটি ব্যারিকেড আমরা দেখতে পাচ্ছি, পুলিশ এবং বিজিবি কিন্তু এখানে অবস্থান করছেন, সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। নুরুল হক নূরের রাশেদ খানের নেতৃত্বে একটি মিছিল কিন্তু এগিয়ে এসছে। আমরা দেখছি মিছিল, তারা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করবার জন্য তারা এগিয়ে এসছেন। যে যেখান থেকে দেখছেন আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছি দর্শক, দেখতে পাচ্ছেন নুরুল হক নূর আপনারা কিন্তু এগিয়ে আসছেন। আমরা দেখছি।
এই জায়গাটা, প্রোটেক্টেড এরিয়া।
আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই। এই জুলাই গণ অভ্যুত্থান আমাদের অসংখ্য নেতাকর্মী শহীদ হয়েছে, আহত হয়েছে। আমার যুব অধিকার পরিষদের ষাটজন নেতা বিভিন্ন জায়গায় আহত হয়েছে। আমাদের ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের অনেকে নিহত আহত হয়েছে। অতএব আমরা একটা জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী যাদেরকে সরকারে বসিয়েছি, আমরা চেয়েছি এখানে কোনো আওয়ামী লীগের ঠিকানা হবে না। শহীদ করেছেন যারা তিরিশ হাজার ছাত্র জনতাকে নির্মমভাবে গুলি করে পিটিয়ে আহত করেছে, তাদের সাথে আমরা কোনোভাবে সমঝোতা করব না। রাস্তায় ততদিন পর্যন্ত যুব অধিকার পরিষদ রাজপথে থাকবে। আমরা আপনাদেরকে সহযোগিতা করবো, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সংগ্রামী উপস্থিতি, আপনারা আপনারা একটু পুলিশ ভাইয়েরা একটু পিছিয়ে যান।
আপনাদেরকে আমরা সহযোগিতা করবো।
শোনেন, আমরা আমরা আমাদের স্পষ্ট কথা, আমরা আজকে সকালে দেখেছি, আমরা দেখেছি আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে আমরা গণমাধ্যমের সংবাদে দেখলাম আজকে ভোর তিনটা পাঁচ মিনিটে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায় প্রধান উপদেষ্টার গ্রিন সিগন্যাল পেয়ে হত্যা মামলার আসামি সাবেক দামি রাষ্ট্রপতি, এই দামি রাষ্ট্রপতি তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার, এই সরকার গণ অভ্যুত্থানের সরকার, কিন্তু আমরা লক্ষ্য করছি এই সরকার গণ অভ্যুত্থানের চেতনার সাথে বেইমানি করে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। কিভাবে, কার সহযোগিতায় দামি রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালালো, তার কৈফিয়ত সরকারকে দিতে হবে।
তুলে নেব আমরা, আওয়ামী লীগের ঠিকানা, হাসিনার ঠিকানা।
এর আগে আমরা দেখেছি সাড়ে তিন মাস নিরাপদে থেকে ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের অসংখ্য ডামি এমপিরা দেশ ছেড়ে পালিয়েছে। কিভাবে, কাদের সহযোগিতায় তারা পালালো? এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, সে কি জানত না গতকাল দামি রাষ্ট্রপতি হত্যা মামলার আসামি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়েছে এবং সুতরাং আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে। প্রধান উপদেষ্টার একটু একটু প্লিজ পিছিয়ে যান না, একটু সবাই পিছিয়ে যান।
দর্শক, আমরা দেখছি যে আওয়ামী লীগের যে সাবেক স্বরাষ্ট্র সাবেক রাষ্ট্রপতি যিনি আসলে গতকালকে পালিয়ে গেছেন, তার আসলে তার কেন পালিয়ে গেল এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করছেন। আমরা দেখছি এখানে পুলিশের একটি ব্যারিকেড রয়েছে, ব্যারিকেডের অবস্থান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে শিক্ষার্থীরা এবং যারা আমরা দেখছি যুব অধিকার পরিষদ, তারা কিন্তু এখানে এসে অবস্থান নিচ্ছেন। আমরা দেখছি যে তারা ঠিক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে গেট রয়েছে ঠিক তার আগেই এরা কিন্তু এসে অবস্থান নিয়েছেন। আমরা দেখছি যে এখানে পুলিশের যে একটি ব্যারিকেড সেটি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। পুলিশ কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন এবং তারা তারা কিন্তু এই মিছিলটিকে বাধা দিয়েছেন এবং মিছিল নিয়ে তারা কিন্তু বাধার সম্মুখীন হয়েছেন, সেটি আমরা দেখছি। এখানেই মিছিল করছেন, দেখতে পাচ্ছেন। এখানে আমরা দেখছি যে সাবেক স্বরাষ্ট্র যে স্বরাষ্ট্র
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে সহযোগিতা করার অনুরোধ করছি। আমাদের স্পষ্ট দাবি,
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ পালিয়ে গেছেন, কেন পালিয়ে গেলেন তার প্রতিবাদে আমরা দেখছি যে এই মুহূর্তে অবস্থান করছেন।
আমাদের স্পষ্ট দাবি আগামী চল্লিশ আমাদের স্পষ্ট দাবি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে
ঠিক আমরা দেখছি এই মুহূর্তে।
আমি বলতে চাই বিগত ষোলো বছর এই স্বৈরাচার
স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে। প্রধান উপদেষ্টার গ্রিন সিগন্যাল ছাড়া কোনোভাবেই দামি রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালাতে পারেননি।
আমি বলতে চাই বিগত ষোলো বছর আমি এই স্বৈরাচার শেখ হাসিনা জুলুম হত্যা নির্যাতনের মধ্যে পাঁচই আগস্টের সেই পতন হওয়ার পরেই এই আট মাস ধরে এই পলাতক পলাতক রাষ্ট্রপতি সে গতকাল রাত্রে পলায়ন করেছে।
আমরা দেখেছি ইতিপূর্বে আমাদের প্রধান উপদেষ্টা, যাকে আমরা শ্রদ্ধা করি, ভক্তি করি, ভালোবাসি এবং গণঅভ্যুত্থানের সরকার প্রধান হিসেবে যাকে আমরা মনোনীত করেছি, তিনি শুরুতে আওয়ামী লীগের বিরুদ্ধে কড়া বক্তব্য দিল, এখন তিনি বলছেন
এরা এই সরকারের আদালত করে বলেছে এই সরকার অতি অতি দ্রুতই এদেরকে অতি দ্রুতই এই সরকারকে এই পদত্যাগ আমরা দাবি করছি। এই সরকারের পদত্যাগ দাবি করছি।
দর্শক দেখছেন আমরা।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিবে কি নিবে না সেটি আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত। বন্ধুগণ, গণঅভ্যুত্থানের পরে একটি গণহত্যাকারী দল এইভাবে কি নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারে? সুতরাং প্রধান উপদেষ্টাকে বলবো, ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করে আওয়ামী লীগকে কোনোভাবে নির্বাচনে আনার পায়তারা করবেন না, তাহলে কিন্তু তুলে নেব আমরা, আওয়ামী লীগের চামড়া।
আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা।
যদি এই রক্তের সাথে বেইমানি করে আওয়ামী লীগকে নির্বাচনে আনার পায়তারা করেন, তাহলে কোন উপদেষ্টা গদিতে থাকতে পারবেন না। আপনাদেরকে জনগণ ম্যান্ডেট দিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, গণহত্যার বিচার করার, ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার করার। কিন্তু এই সরকারের নয় মাসেও এখনো পর্যন্ত আমরা গণহত্যার বিচারে কোনো তোড়জোড় লক্ষ্য করছি না।
বরং অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় আমরা জেনেছি এই উপদেষ্টা পরিষদ রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের কাজে মনোনিবেশ করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের দুজন উপদেষ্টা, একজন রেজওয়ানা আপা আর একজন আদিলুর রহমান শুভ্র, এই দুজন মিলে তিনজন দামি এমপির জামিন করিয়েছে। তারা হলেন সাবের এবং মান্নান, আর একজন আমার নিজ জেলা ঝিনাইদহের দুই আসনের আওয়ামী লীগের এমপি স্বামী সিদ্দিকী। এই তিনজনকে তারা আদালতে হস্তক্ষেপ করে জামিন করিয়েছে। সুতরাং বন্ধুগণ বলেন, এই উপদেষ্টা পরিষদ কি জনগণের উপদেষ্টা পরিষদ? এই উপদেষ্টা পরিষদ আজকে আওয়ামী লীগের কাজ করছে। প্রধান প্রধান উপদেষ্টার উপরে আমাদের শ্রদ্ধা আছে, আমাদের ভালোবাসা আছে, ভক্তি আছে, তিনি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য। কিন্তু আজকে তার ইমেজকে কাজে লাগিয়ে যারা আওয়ামী লীগের পুনর্বাসন করতে চায়, গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে। আমরা আজকে আজকে আমরা এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে আমরা যাত্রা শুরু করব। পুলিশকে বলবো, আপনারা কোনো বাধা দিতে আসবেন না।
বাধা আসবে যেখানে, এই লড়াইয়ে জিততে হবে।
আপনারা আজকে যে চেয়ারে বসেছেন, আমাদের আন্দোলন সংগ্রামের ফলেই এই চেয়ারে বসার সুযোগ পেয়েছেন। সুতরাং কোনোভাবে আমাদের মিছিলে, আমাদের সমাবেশে বাধা দিতে আসবেন না। যে সকল পুলিশের সদস্যরা আমাদের সংগ্রামের পথে বাধা হয়ে দাঁড়াবে, তাদের পদত্যাগের দাবিতে আমরা আন্দোলন শুরু করব। আমাদের দাবি তিনটি: আমরা গণহত্যার বিচার চাই, আওয়ামী লীগের নিষিদ্ধ চাই, ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার চাই, এবং আমরা দ্রুত সময়ের মধ্যে আমরা নির্বাচনী রোডম্যাপ চাই। এই সরকার আজকে নির্বাচন নিয়ে তাল বাহানা শুরু করেছে, আর অন্যদিকে রাষ্ট্র সংস্কারের গল্প শুনিয়ে আমরা দেখছি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা যে করবে তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আমরা এই মুহূর্তে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে আমরা এই মুহূর্তে সচিবালয় মুখ অভিমুখে আমরা যাত্রা শুরু করব। ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি তারা ব্যারিকেড যে আছে, পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডটি ব্যারিকেডটি আমরা এই মুহূর্তে দেখছি। আপনারা দেখছি।
দর্শক দেখতে পাচ্ছেন ব্যারিকেডটি ব্যারিকেডটিকে সরিয়ে তারা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে কিন্তু তারা রওনা করবেন। আমরা দেখছি পুলিশের বাধার বাধার মুখোমুখি কিন্তু তারা দাঁড়িয়েছেন এই মুহূর্তে আমরা দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা প্রশাসনের প্রতি সম্মান জানাচ্ছি। আমরা চাচ্ছি না কোন অরাজকতা সৃষ্টি হোক। আমাদের দাবিগুলো আমরা দশ সদস্য বিশিষ্ট প্রতিনিধি দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে গিয়ে জানাবো। উপদেষ্টা না থাকলে আমরা সচিবের কাছে জানাবো। যদি আমাদের দাবি পূরণ না হয় পরবর্তীতে আমরা কর্মসূচি ঘোষণা করবো। আমরা আপনারা সবুজ এখানে নেতৃত্ব মিছিল অব্যাহত রাখবেন। আমরা
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে ব্যারিকেড, যে বাধার সম্মুখীন হয়েছেন। দেখতে পাচ্ছেন রাশেদ খান এবং আমরা দেখতে পাচ্ছি যুব অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
আপনারা না একটু
দেখতে পাচ্ছেন দর্শক, পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডটি ব্যারিকেডটি সরিয়ে যেতে চেষ্টা করছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে রাশেদ খান এবং আমরা দেখছি, দেখতে পাচ্ছেন তারা কিন্তু ব্যারিকেডটিকে সরিয়ে, আমরা দেখছি যে পুলিশ সদস্যদেরকে সরিয়ে আমরা দেখছি তারা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে যাচ্ছেন, সেটি কিন্তু দেখাচ্ছে আপনাদেরকে সরাসরি। দর্শক দেখতে পাচ্ছেন।
আওয়ামী লীগের দালালেরা,
পুলিশের যে অবস্থান সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ব্যারিকেড কিন্তু রয়েছে, সেই ব্যারিকেড সরিয়ে যেতে চাচ্ছেন, পুলিশি বাধার সম্মুখীন কিন্তু হচ্ছেন যুব অধিকার পরিষদের নেতাকর্মীরা। আমরা দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের রাশেদ খান এবং আরো নেতাকর্মীরা, তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি তাদের একটি প্রতিনিধি দল কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে যাচ্ছেন। তাদের।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। Action to action, direct action, বিপিনুরের action, Rashed খানের অ্যাকশন, বিপিনুরের অ্যাকশন, যুব অধিকারের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, যুব অধিকারের অ্যাকশন, বিপিনুরের অ্যাকশন, রাশেদ খানের action, action to action, direct action, বিপিনুরের action. সবাই বসেন, এখানে বসেন, সবাই বসেন। Action to action, বিপিনুরের action, direct action.